খুব সহজে বাড়িতে বসে বানাতে পারবেন লাড্ডু দিয়ে এরকম গোলাপ জামুন। তো চলো সম্পূর্ণ রেসিপিটা আজকে তোমাদের সাথে শেয়ার করি। যেমন স্বাদের তেমন সফট, বুঝতেই পারবেন না যে এটা বাড়িতে লাড্ডু দিয়ে বানানো গোলাপ জামুন। এটা অনেক ছোটবেলায় আম্মু প্রায় বানায় খাওয়াতো, কিন্তু বেশ কিছুদিন হলো এটা বানানো হয়নি। তো আমি আজকে ভাবলাম যে এটা করে দেখি। এখন একটা পাতিলে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে একটু ফুটায় নেব। তারপরে পানিটা উতলে আসলে ওর ভিতরে দিয়ে দেবো হচ্ছে পরিমাণ মতো চিনি। চিনির পরিমাণটা একটু বেশি দিতে হবে। চিনির শিরাটা যখন উতলে যাবে তখন এর ভিতরে আমি একটা এলাচ দেবো স্মেলের জন্য, পিছন থেকে একটু ফাটাই নিয়েছিলাম। এখন লো হিটে আস্তে আস্তে খুব সুন্দর করে জাল করে আঠালো করে নিতে হবে। এটা কিন্তু দুধের ভিতরেও ভেজানো যায়, আপনারা চাইলে দুধের ভিতরে ভেজাতে পারবেন। তো যখন চিনির শিরাটা প্রায় হয়ে আসছে তখন এর ভিতরে এক একটা করে লাড্ডুগুলো ওর ভিতরে দিয়ে দিলাম। দিয়ে এখন আরেকটু জাল করে নিতে হবে। একটা চামচ দিয়ে আমি আবার লাড্ডুগুলো এপিট ওপিট নাড়াচাড়া করে কিছুক্ষণ জাল করে নেব। তো কিছুক্ষণ জাল করার পরে গরম অবস্থায় এটাকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিব। তো দেখা যাচ্ছে তিন চার ঘন্টা পরে ঠিক লাড্ডুগুলো এরকম ফুলে বড় বড় হয়ে যাবে, অনেক সফট হয়ে যাবে। রেসিপিটা আসলেই অনেক সহজ না? তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবা।